এরপরে প্রশ্ন হলো সকাল সন্ধ্যার দোয়া পড়ার সময় কখন থেকে কখন পর্যন্ত উত্তর হলো সকাল সন্ধ্যার দোয়া পড়ার সময়টা বেশ ব্যাপক আমরা অনেকে মনে করি ফজর বা মাগরিবের পরে সকাল সন্ধ্যার দোয়া পড়তে হয় এরকম কোনো বাধ্যবাধকতা নেই হ্যাঁ পড়ার বিষয়ে হাদিসে যে নির্দেশনা রয়েছে সেখানে ফজর নামাজের পরে বা সূর্য ডুবার পরে বা মাগরিবের পরে সন্ধ্যার পরে এরকম কথা বলা হয়েছে সেগুলোতে আমরা অবশ্যই সেই শব্দ লক্ষ্য করে আমল করব যে শব্দে আহ বিশেষ কোনো সময়কে আলাদা করে মিন করা হয়েছে কিন্তু সকাল এবং সন্ধ্যা এই সময়ে যে সমস্ত দোয়া পাঠ করার কথা বলা হয়েছে এবং এ সম্পর্কে আমাদের ছোট্ট একটা চটি বইও আছে সেখানে সকাল সন্ধ্যার এখন সন্ধ্যা সময় বর্ণিত দোয়া এবং গুলোকে উল্লেখ করেছি আমরা সেই সমস্ত দোয়াগুলো পড়ার জন্য সময়টা হলো যে ভোরে ফজরের ফজলের যখন শুরু হয় তখন থেকেই সকাল সন্ধ্যার দোয়া সকালের দোয়াগুলো আপনি পড়তে পারেন এবং এটা সূর্যোদয় পর্যন্ত পড়তে পারেন এমনকি সূর্যোদয়ের পরে দ্বীপ্রহরের আগ পর্যন্ত এগুলো পড়া যায় সূর্য উদয়ের আগ পর্যন্ত পড়লে ভালো কিন্তু দুপুর আগ পর্যন্ত এ পুরো সময়টাই দিনের প্রথম অংশটা দিনের প্রথম অর্ধটা এটাকে সবাহ বা বোকরার মধ্যে সামিল করা যায় যার কারণে এর সময়ের মধ্যে পড়লে আদায় হয়ে যাবে আর সন্ধ্যার যে দোয়াগুলো বা বিকালের যে দোয়াগুলো সেগুলোর পড়ার উত্তম সময় হলো আহ আসরের পথ থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত বা মাগরীবের পরেও পড়তে পারেন এই সময় পড়তে না পারলে আপনি রাতের এক তৃতীয়াংশ মধ্যে পড়লে আদায় হয়ে যাবে এবং এ সময়ের মধ্যে অর্থাৎ আসর পর থেকে নিয়ে মাগরিবের পর্যন্ত অর্থাৎ সূর্য ডুবা পর্যন্ত উত্তম হলেও রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত অর্থাৎ রাত রাতকে তিন ভাগ করে তিন ভাগের এক ভাগ পর্যন্ত রাত নয়টা দশটা এরকম সময়ের কাছাকাছি হবে এক এক মৌসুম এক এক রকম এই সময়ের মধ্যে সন্ধ্যা দোয়া পড়লেও আদায় হয়ে যাবে ইনশা আল্লাহ তায়ালা কারণ আসুইলা শব্দের অর্থ সকাল এবং সন্ধ্যাকে বোঝানোর জন্য কোরআন অ্যাকাডেমি যে সময় তজবি আল্লাহ তালা আমাদেরকে নিবেদন করার নির্দেশ করেছেন সেটা আসলে নির্দিষ্ট কোন আপনার ছোট্ট কোনো সময় যেমন সূর্য ডুবার সময়টা এরকম কোন সময়টাকে অতএব এই সময়ের মধ্যেই আপনি সকাল সত্য তো পাঠ করতে পারেন এরপর মোহাম্মদ আসাদুল ইসলাম আপনি লিখেছেন চ্যাট জিবিটি দিয়ে ডিজাইন করে টি শার্ট ব্যবহার করলে ইনকাম হালাল হবে কিনা উত্তর হলে অবশ্যই আহ হারাল হতে পারে যদি আপনার সেই ডিজাইনটার মধ্যে হারাম কোনো কিছু না থাকে